বিডি মডেলের ঢাকায় জামদানি, পুরো এরকম কাজ থাকবে, পাড় দিয়ে এরকম কাজ যাবে আপনার, অল বডি এরকম কাজ যাবে।
আচ্ছা দেখো, বাহ কি সুন্দর।
হ্যাঁ,
এটা দেখো আরো একটা খুব সুন্দর, হ্যাঁ সব ঢাকায় যাচ্ছে, অল ওভার তোমরা পার।
সব ঢাকা, এটা
এই যে কালার অপশনটা কন্ট্রাস্ট, হ্যাঁ প্লেনের মধ্যে আছে।
কন্ট্রাস্ট পাড়ের মধ্যে করা আছে,
আর এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, একদম জেড ব্ল্যাক এর মধ্যে আছে দেখো, পুরো অল ওভার। আর এই যে দেখো ব্লাউজ পিস শাড়ি হচ্ছে জামদানি, এগুলো তোমরা ব্লাউজ পিস দিয়ে পেয়ে যাচ্ছ। এই যে ব্লাউজ পিস দেখো, ব্লাউজ পিসটা কত সুন্দর ওয়ার্ক রয়েছে। আর অল ওভার দেখো শাড়িটাতে ব্ল্যাক আর রেড এর কম্বিনেশনের জামদানি, এটা কিন্তু জেড ব্ল্যাক এ রয়েছে, দারুণ লাগছে একদম, কিন্তু আলাদা দেখো পরাত পাড়ের মধ্যে।
ভালো কোয়ালিটির মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যে এগুলো পাবেন। কন্ট্রাস্ট পাড় দিয়ে বডি প্লেন পেয়ে যাবেন।
তাহলে তোমরা এই দোকানটা ভিজিট করতে পারো, স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। দেখো পুরো সফটের মধ্যে, সত্যি খুব সুন্দর, আলাদা আনকমন টাইপের।
পিওর কটনের এগুলো, পিওর
এটা দেখো ব্লাউজ পিস দিয়ে ঢাকাই জামদানি আছে।
ব্লাউজ পিসটা
এই যে এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসে এরকম ওয়ার্ক হয়ে। নেক্সট দেখো,
সেমি আর্টের মধ্যে
এগুলো কিন্তু সব ফুল ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
কাজ আছে। হ্যাঁ,
এই যে দেখো আমি শেয়ার করি তাহলে ভালো বুঝতে পারবে। এই যে পুরো আজকে দেখো হরিশা হাটে তোমাদের সঙ্গে জামদানি শাড়ির কালেকশন শেয়ার করব। দোকানের নাম মায়া শাড়ি কুটি, তো সেই দোকানের কালেকশন শেয়ার করছি।
মায়া শাড়ি কুঠি।
স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, তোমাদের কোনো কালেকশন পছন্দ হলে, তোমরা ভিজিট করতে পারো, হরিশা হাটে চলে আসতে পারো। কুরিয়ার হবে?
হ্যাঁ, কুড়িয়ার
আচ্ছা কুরিয়ার হবে। চলো কালেকশন শেয়ার করতে থাকি। স্পেশালি এটা ঢাকার জন্য বেশি সুন্দর। ফার্স্ট কালেকশন একদম রেড কালার।
বিডি মডেলের ঢাকায় জামদানি। হ্যাঁ, বিডি মডেলের ঢাকায় জামদানি, পুরো এরকম কাজ থাকবে, পাড় দিয়ে এরকম কাজ যাবে আপনার, অল বডি এরকম কাজ যাবে।
আচ্ছা দেখো, বাহ কি সুন্দর দেখো শাড়িটা।
হ্যাঁ,
এখন তো বিয়ের পারপাস তোমরা এগুলো দেখতে পারো, দারুণ লাগছে। রেডটা খুব সুন্দর। কত দাম আছে?
এটার দাম পড়বে আপনার পাইকারি 1250 টাকা দাম আছে।
1250 পাইকারিতে।
পিওর বাংলাদেশ মডেলের জামদানি এগুলো। হ্যাঁ, কিন্তু আমাদের এই ইন্ডিয়াতে তৈরি হয়।
আচ্ছা
দেখেন কালার সেটিং গুলো এরকম পাবেন,
আচ্ছা, কালার সেটিংটা দেখো শেয়ার করি, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো পাড়ের এই কাজটা খুব সুন্দর আছে,
ওটা আসল যাবে। হ্যাঁ, বাংলাদেশের।
দারুণ। হ্যাঁ
দেখেন এইগুলো কালার সেটিং পেয়ে যাবেন।
কালার চার্ট, হ্যাঁ
আজকে তো অনেক কালার শেষ হয়ে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দোকানে ভিজিট করলে আরো প্রচুর কালার অপশন পাওয়া যাবে।
আরো কালার পাওয়া যাবে। এই একটা ডিজাইন যাবে আপনার, এগুলো দামের মধ্যে একটু। হ্যাঁ, ওই বিডি মডেলের ঢাকায় জামদানি বলে এগুলো।
আচ্ছা
সেমি হাট পেয়ে যাবেন।
সেমি হাটে যাচ্ছে এগুলো। বাহ শাড়িগুলো মারাত্মক সুন্দর।
হ্যাঁ,
পাড়টা দেখো কত চওড়া আছে,
একদিকের পাট চওড়া আর একদিকের পাট ছোট আছে।
সরু, হ্যাঁ কোমর পোর্শনটা সরু, খুব সুন্দর।
আর ওইটা যাবে আপনার আঁচল।
আর এটা আঁচল, দারুণ আছে শাড়িটা।
দেখো সত্যি খুব সুন্দর, আলাদা আনকমন টাইপের কালেকশন আছে।
সব পুরো বাংলাদেশ মডেলের ঢাকাই জামদানি এগুলো। হ্যাঁ,
আচ্ছা, অল ওভার এরকমই কাজ, তাই তো?
অল বডি কাজ থাকবে এরকম। ওটা আসল যাবে, এটা বডি যাবে।
ঠিক আছে, এটা আঁচল। এটার দাম কত আছে?
এটা 1250 টাকা দাম।
1250। খুব সুন্দর জামদানি কালেকশন রয়েছে কপারের ওয়ার্কে, অল ওভার কাজ, তাই তো?
এই যে মঙ্গলগিরি তোল,
কত দাম আছে? 1250। বা পাড়টা দেখো কতটা চওড়া পাড়, আর এদিকটা সরু পাড়।
ওটা 6.5, 6.5।
এরকম ধরনের কালার টালার অন্য ওরা দাম দিচ্ছে।
বাহ, দেখো ব্ল্যাক আর রেড এর কম্বিনেশনের জামদানি, এটা কিন্তু জেড ব্ল্যাক এ রয়েছে, দারুণ লাগছে একদম, কিন্তু আলাদা। দেখো ডিজাইনটা, হ্যাঁ খুব সুন্দর লাগছে। এটা কত দাম?
এই যে গোটাটা কাজ হবে, গোটাটা
850। আচ্ছা, এটা কি অল ওভার বডি? আর আঁচল কোনটা আছে? আচ্ছা, আঁচল দেখো, বাহ খুব সুন্দর লাগছে শাড়িটা, 850। এটা সব জামদানিতে রয়েছে। বাও, কি দারুণ দেখো কালেকশনটা, স্পেশালি দেখো এখানে পোর্শনটা কি দারুণ আছে।
হলো কটন পিস, ওগুলো কটন পিসু,
এটা কত? 780। এটা কিন্তু খুব সুন্দর আছে। এইটাই দেখো তোমাদের সঙ্গে ল্যাভেন্ডার কালারটা শেয়ার করছি, এই ডিজাইনটা কিন্তু খুব ভালো আছে। একটু আলাদা জামদানি নিতে চাইলে তোমরা এই দোকানটা ভিজিট করতে পারো। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। দেখো পুরো সফটের মধ্যে রয়েছে, খুব সুন্দর কালার অপশনটা।
পিওর কটনের, এগুলো পিওর কটন, এগুলো বাড়িতে যেমন খুশি পরবেন আর কাচবেন।
780 প্রাইস আছে।
টাকা 650, এগুলো 650, 14 হাত ব্লাউজ পিস, বিপি আছে।
নেক্সট দেখো আর একটা কালেকশন শেয়ার করছি, দেখো এটাও সফট জামদানির মধ্যে রয়েছে, খুব সুন্দর। বলছি তোমাকে দেখাবো?
ওগুলো নিয়ে আয় দিদি, ওগুলো নিয়ে আয়।
আচ্ছা, এই যে দেখানো যাবে না মুখ, তো সেই জন্য আমি কালেকশন দেখাচ্ছি।
না মা, হ্যাঁ ওসব আগে অনলাইনে বুক করতে হয়।
স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে নেবে। দোতলায় কিন্তু এটা আছে, সিঁড়ি দিয়ে উঠে আসলে তোমরা পেয়ে যাবে। মোটামুটি স্টার্টিং প্রাইস কত?
দুটোই 380
আচ্ছা, 300 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এটা দেখো পুরো এক কালারের মধ্যে রয়েছে। বাহ, দেখো
নিলাম, এগুলো নেই আর।
এই শাড়িগুলো কিন্তু খুবই ভালো লাগে, সিম্পল অ্যান্ড সোভারের মধ্যে।
না না ওসব মাল খালি।
এগুলো কত দাম আছে? 800। এটা হার্ড ঢাকাই, তাই তো? না সেমি হার্ড? Semi hard.
এটা দেখো একটা কালেকশন শেয়ার করছি জামদানি, এগুলো তোমরা ব্লাউজ পিস দিয়ে পেয়ে যাচ্ছ। এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি, খুব সুন্দর দেখতেও কিন্তু দারুণ লাগছে। দেখো দেখো ব্লাউজ পিসটা কত সুন্দর ওয়ার্ক রয়েছে। আর অল ওভার দেখো শাড়িটাতে এরকম ফুল ওয়ার্ক মোটিভ রয়েছে, আঁচলে অল ওভার দেখো শাড়িটা কত সুন্দর।
দিয়ে কিছুই হয়
দেখো শাড়ি দারুণ কালেকশন, এত সুন্দর শাড়িটা, খুবই ভালো লাগছে। সামনে থেকে দেখতে শাড়িটা অনেক বেশি সুন্দর। এটা কি দাম আছে?
এটা আপনার ব্লাউজ পিস দিয়ে
820। 820 টাকায় তোমরা এই শাড়িটা পাচ্ছ ব্লাউজ পিস দিয়ে। আর শাড়িটা বিশ্বাস করো এত সুন্দর আছে, তোমরা নিজেরা এসে দেখলে বুঝতে পারবে।
না না,
লাল সাদার কম্বিনেশনে এটা দেখো একটা পুরো জরির মধ্যে রয়েছে, দারুণ, পুরো ব্ল্যাকে সুতো। আচ্ছা সব ঢাকায়। আচ্ছা হ্যাঁ, বা অল ওভার দেখো কাজ, মারাত্মক সুন্দর লাগছে।
ওগুলো 6.5, এগুলো 6.5, ঘিচার উপর এগুলো ঘিচা 650 করে।
এটা কত দাম? 750। 750-এ পেয়ে যাচ্ছ।
কোনটা
এটা দেখো, এটাও অল ওভার আছে। আচ্ছা দেখো এটা হলো আঁচল, এটা হলো অল ওভার বডি, কালারটা খুবই সুন্দর আছে।
এগুলো তো দেখলাম। এনে এটা কি আছে দেখ, এনে বড়
এটার দাম কত আছে? 300। আচ্ছা 320 টাকা বিক্রি করছে।
বড়টা দিয়ে দে কটা গুনে।
তো ভিডিও দেখে আসলে তোমরা 300-তে পেয়ে যাচ্ছ। এই যে ভিতরে হালকা যেরকম ওয়ার্ক হয়, বা 300 হিসাবে শাড়িটা খুবই সুন্দর আছে। আচ্ছা আলাদা করে ব্লাউজ পিস কিনতে চাইলে পাওয়া যায়? ওগুলো কত করে দাম পড়ে? 170 টাকা। আচ্ছা জামদানির সঙ্গে তোমরা যদি ম্যাচিং করে আলাদা করে ব্লাউজ পিস নিতে চাও তোমরা কিন্তু এই শপে পেয়ে যাবে। এটা দেখো পুরো জরি ওয়ার্কের মধ্যে রয়েছে, অল ওভার দেখো খুব সুন্দর রানী আর ইয়েলোর কম্বিনেশনে। এটার দাম কত? 750। এটা কিন্তু সব ঢাকার মধ্যে রয়েছে, সেমি হার্ড। আচ্ছা সেমি হার্ডে রয়েছে ব্লাউজ পিস। তোমরা কিন্তু শাড়ি নিয়ে তোমাদের মতন করে তোমরা ব্লাউজ পিস কিন্তু এখান থেকে নিতে পারো জামদানি।
আর এ কাকিনাড়া হয়ে গেছে, মারা হয়ে গেছে কাকিনাড়া। আর
এটা দেখো কপার জড়িত রয়েছে ব্লু কালারের মধ্যে, এগুলো দেখতে পারো, খুব ভালো কিন্তু কালেকশন রয়েছে, ওভারঅল কাজ রয়েছে। এগুলো কত? 850, 750, 750-এ পেয়ে যাচ্ছে অল ওভার কাজের মধ্যে। দেখো এটা একটা খুবই সুন্দর, দেখো কি দারুণ লাগছে। দেখো দেখো দুই পাড়ে কত সুন্দর ওয়ার্ক রয়েছে, আর পুরো ফুলের মোটিভ দিয়ে এটা কিন্তু আছে। এটা দেখো আঁচল, কি সুন্দর লাগছে দেখো শাড়িটা, আঁচলের পোর্শনটা। এটা কত দাম? 680 টাকা। দেখো এটা কিন্তু খুব ভালো আছে, এটা সফট জামদানির মধ্যে আছে, কালার অপশনটা তো খুবই সুন্দর আছে।
আচ্ছা, এটা দেখো ল্যাভেন্ডার কালারে আছে, অল ওভার এটাতে ওয়ার্ক রয়েছে। এটা কত দাম? 560 টাকা। কেমন লাগছে কালেকশন গুলো অবশ্যই জানাবে।
হয়ে গেছে,
আর স্ক্রিনে যে ফোন নাম্বার থাকবে সেই ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। একটা জামদানি শেয়ার করছি, দেখো বডি প্লেনের মধ্যে আছে, আর এর সঙ্গে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে, একদম জেড ব্ল্যাক এর মধ্যে আছে, দেখো পুরো অল ওভার। আর এই যে দেখো ব্লাউজ পিস, শাড়িটা দেখো কি দারুণ লাগছে, কপারের কিন্তু মিনে ওয়ার্ক রয়েছে। এগুলো কত দাম আছে? 920 টাকা ব্লাউজ পিস দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। ব্লাউজ পিসটা তো দেখো পুরো কিন্তু হাতে তোমরা এরকম ওয়ার্ক পাচ্ছ। এই যে দেখো খুব সুন্দর লাগবে, একটা স্মার্ট লুক তোমরা কিন্তু পাবে। দেখো এই যে খুব ভালো ওয়ার্কের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ, পিঠেও দিতে পারবে, হাতেও দিতে পারবে। এটা দেখো সেমি হার্ডে আছে, পিচ কালারে, কালারটা তো দেখতেই পাচ্ছ। আচ্ছা, অল ওভার বডি দেখো, পাড় গুলো কিন্তু খুব সুন্দর ডিজাইনে আছে। এগুলো কত দাম? 850। দোকানে ভিজিট করলে কিন্তু তোমরা প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাবে। দেখো এখানে মেনলি কিন্তু তোমরা জামদানিরই কালেকশন পাবে। ফেস যেহেতু দেখাতে বারণ করেছে সেজন্য আমি দেখাচ্ছি না, তোমরা স্ক্রিনের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবে।
এটা কটা করলি? এটা বলতে পারলাম না।
যে দেখো দোকানের নাম মায়া শাড়ি কুটির, আর এই যে ফোন নাম্বার থাকলো, হোয়াটসঅ্যাপ নম্বরও আছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
500 নিচে আসবে না এই মাল, কখন বিক্রি হয়ে যেত। 500 নিচে মাল হয় না আমার।
এগুলো সব ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটির মধ্যে এগুলো পাবেন।
ও পরাগ পাড়ের মধ্যে। হুম
কন্ট্রাস্ট পার দিয়ে বডি প্লেন পেয়ে যাবেন।
হুম, বাহ সুন্দর লাগছে, চন্দন কালারের মধ্যে আছে।
হ্যাঁ,
এগুলো কত?
এগুলো আপনার 800 টাকা রেট পড়বে।
800। একটু ভালো কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো।
এগুলো আপনার সব জামদানি যাবে। হ্যাঁ,
সব জামদানি।
নতুন ডিজাইন এটা।
আচ্ছা, এটা আঁচল। আচ্ছা, অল ওভার। হ্যাঁ, বাহ।
এরকম যাবে।
এগুলো কত আছে?
এটা 750 টাকা দাম পড়বে, Wholesale rate.
750। ঠিক আছে।
কপার জরি পেয়ে যাবেন।
আচ্ছা, অরেঞ্জ আর পিঙ্কে। বাহ, দেখো।
সব ডিজাইনের কালার সেটিং হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটা করে শেয়ার করছি, প্রচুর কালেকশন রয়েছে, তাহলে তোমাদের সঙ্গে একটু কালেকশন গুলো শেয়ার করতে পারবো। এটার দাম কত আছে?
এটা 800 টাকা পাইকারি রেট পেয়ে যাবেন।
800। ঠিক আছে। এটা দেখো প্রজাপতি মোটিভ।
এটা পায়ের দিকে, হ্যাঁ, আর এটা আপনার উপরের দিকটা।
আচ্ছা,
সেমি হাট এগুলো, ওটা আসল যাবে।
আচ্ছা, এগুলো কত দাম আছে?
এগুলো 850 টাকা বেচছি, পাইকারি 800 টাকায় করে দেওয়া যাবে।
আচ্ছা, 800 টাকায় করে দেওয়া যাবে। এটা দেখো আরো একটা খুব সুন্দর, হ্যাঁ সব ঢাকায় যাচ্ছে, অল ওভার তোমরা ওয়ার্ক পেয়েছো, করাত পাড়।
সব ঢাকা এটা
এই যে কালার অপশনটা কন্ট্রাস্ট, হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে।
কন্ট্রাস্ট পাড়ের মধ্যে করা আছে, এগুলো সব কন্ট্রাস্ট পাড়ের মধ্যে হয়।
এটা কত দাম আছে?
750 টাকা দাম,
750 টাকা। আচ্ছা, 350 টাকা স্টার্টিং বলেছিলাম, দেখো শেয়ার করছি 350।
350 টাকায় এগুলো পেয়ে যাবেন
অল ওভার কাজ।
All over.
আচ্ছা, যেরকম ভিতরে হালকা কাজ হয়, ঠিক আছে।
বিক্রি করছি 650 টাকায় পাইকারি করে দেবো এখন।
আচ্ছা,
এটা আসল পোর্শন, ওটা বডি। হ্যাঁ, পুরো মাল্টিপুটি কাজ করা।
অল ওভার, হ্যাঁ মাল্টি কালার।
এটা দাঁড়াবে,
কত বললেন এটা?
এটা 650 টাকা দাম আছে।
650। 650।
এগুলো দেখেন 300 টাকা, সেলফের কাজ আছে।
আচ্ছা, 300 টাকায়।
হ্যাঁ,
এই যে দেখো আমি শেয়ার করি তাহলে ভালো বুঝতে পারবে। এই যে পুরো সেলফ ওয়ার্ক রয়েছে, পাড়েও খুব সুন্দর ওয়ার্ক আছে, এটা ভিতরে।
এটা ভিতরের কাজ
নেক্সট দেখো,
সেমি আর্টের মধ্যে।
এগুলো কিন্তু সব ফুল ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
এটা আপনার 550 টাকা দাম পড়বে।
550, 550।
কালার সেটিং হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির আপনি যেটা বলবেন সেটা হোয়াটসঅ্যাপে বলবেন, কালার সেটিং দেখিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটা শাড়িরই কালার অপশন পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা দেখো ব্লাউজ পিস দিয়ে ঢাকাই জামদানি আছে।
ব্লাউজ পিসটা উপরে দাও,
এই যে এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসে এরকম ওয়ার্ক পেয়েছো, পুরো কিন্তু সুতোর ওয়ার্ক।
দেখেন পুরো ফুল বডিতে এভাবে।
বা শাড়িটা কি সুন্দর লাগছে, মাল্টি কালার দিয়ে আছে। ব্লাউজ পিসটা দেখো কি সুন্দর, দারুণ। এটা কত?
এটা 750 টাকা দাম পড়বে
750 টাকা। 750 টাকায় জামদানি পেয়েছো, তাও আবার ব্লাউজ পিস দিয়ে। এরকম প্রচুর পেয়ে যাবে। আচ্ছা, এটাও দেখো সেমি হার্ডের,
সফটের মধ্যে,
অল ওভার, হ্যাঁ সব। আচ্ছা, সব ঢাকায় আছে এটা। এটা কত আছে?
750 টাকা।
750। আর শুধু যদি কেউ ব্লাউজ পিস নিতে চায় কত করে?
170 টাকা পিস আছে ব্লাউজ পিস। হ্যাঁ, 170 টাকা এরকম আছে ব্লাউজ পিস।
কত? 70? ও আচ্ছা, 170। একটু দেখো। আচ্ছা, যদি কেউ শুধু ব্লাউজ পিস নিতে চাও তাহলেও কিন্তু সেটা পাওয়া যাবে। এটা 170 টাকা। 1 মিটার থাকে না 80 সেন্টিমিটার?
হ্যাঁ,
1 মিটার থাকে নাকি 80 সেন্টিমিটার?
1 মিটার
আচ্ছা, এই যে ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বড়।
হ্যাঁ, এই যে দেখো কালার, প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
দেখেন কালার, প্রচুর ভ্যারাইটিস কালার পেয়ে যাবে।
তো ব্লাউজ পিস নিতে চাইলে তোমরা কিন্তু ম্যাচিং করে নিয়ে নিতে পারো।
হ্যাঁ,
আচ্ছা, একটা জালবন্দি ঢাকায় শেয়ার করছি।
কোয়ালিটিটা ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 450
450 টাকা।
মায়া শাড়ি কুটির। প্রচুর কালার অপশনও আছে। দোকান ভিজিট করলে তোমরা প্রচুর আরো অপশন দেখতে পাবে। এই যে দেখো প্রচুর আছে, প্রচুর কালেকশন আছে। আচ্ছা, আজকের কালেকশন গুলো কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি আরো ভালো ভালো কালেকশন দেখতে চাও, ওনাদের যে ফোন নাম্বার থাকছে, কন্ট্যাক্ট নম্বরে তোমরা যদি হোয়াটসঅ্যাপ করো কোনো কালেকশন দেখার জন্য, ওনারা কিন্তু তোমাদেরকে সেগুলো প্রোভাইড করে দিবে। আর কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। এছাড়া তোমরা কিন্তু হরিশাহাটে চলে আসতে পারো। আর দেখো প্রচুর কালেকশন রয়েছে। কেমন লাগলো তোমাদের কালেকশন গুলো?
এখন বডি ওটা।
আচ্ছা, এই যে দেখো এটার সঙ্গে দেখো এইটা হলো ব্লাউজ, খুব সুন্দর লাগছে এগুলো। আর মোটামুটি নতুন কালেকশন যা যা ছিল সমস্তটাই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।